ঝোলটা দেখতে পাচ্ছেন কতটা দানাদার হয়েছে। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ভিন্ন ধাঁচের কোরমা, তা হচ্ছে beef jhal korma. যারা মিষ্টি মিষ্টি সাদা সাদা কোরমা খেতে চান না, তাদের জন্য এই ঝাল কোরমাটা দারুণ উপাদেয়। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নিই। আমি এখানে ছশো গ্রাম beef নিয়ে নিয়েছি, আপনারা একই পরিমাণে মাটন দিয়েও করতে পারেন। আর beef টাকে মাঝারি সাইজের টুকরো করে কেটে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি লবণ। প্রথমে স্বাদ অনুযায়ী দু চা চামচ লবণ দিলাম। গুঁড়ো মশলা দিচ্ছি, এখানে এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো এবং এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো দিলাম। jhal korma একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। এবার এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা গুঁড়ো এবং আধা টেবিল চামচ রসুন গুঁড়ো। আপনারা এক টেবিল চামচ আদা বাটা, আধা টেবিল চামচ রসুন বাটা দিয়ে করবেন, সেটা আরো ভালো হয়। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা পানি ঝরানোর দরকার নেই, পানি সহই দিলাম। গরম মশলা দিচ্ছি, এতে আছে চারটা এলাচ, দুটো ছোট তেজপাতা এবং ছোট দু টুকরো দারচিনি। এবারে এতে দিচ্ছি আমি সামান্য পরিমাণ জায়ফল গুঁড়ো এবং সামান্য পরিমাণ জয়ত্রী গুঁড়ো। কতটুকু দিচ্ছি তা তো দেখতেই পাচ্ছেন, চামচের মাথায় করে অল্প একটু, বেশি দিলে কিন্তু আবার খাওয়া যাবে না। এখন সবকিছু ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে আপনারা চাইলে আধা ঘন্টা, এক ঘন্টা কিংবা সারা রাতও রেখে দিতে পারেন। সারা রাত রাখলে অবশ্যই ফ্রিজে নর্মালে রাখবেন। আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এবার রান্নায় চলে যাচ্ছি। আজকে রান্নাটা করবো প্রেশার কুকারে। প্রেশার কুকারে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল। অল্প তেলে রান্নাটা করছি। এবার তেল ভালোভাবে গরম হলে এতে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারেও যে এত সুস্বাদু কোরমা তৈরি করা যায়, এই রান্নাটা তৈরি করলে আপনারা বুঝতে পারবেন। মাংস দিয়ে হাই ফ্লেমে তিন চার মিনিট এটাকে একটু ভেজে নিব। ভেজে নিলে সুন্দর একটা ঘ্রাণ আসে, স্বাদটাও ভালো আসে। মাংসটা ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এবার এতে ম্যারিনেট করা বাটি ধুয়ে এক কাপের মতন পানি দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম ফ্লেমে এটাকে আমি ঢাকনা দিয়ে তিন থেকে চারটা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করছি। মাঝখানে একবার খুলে দেখতে পারেন সেদ্ধ হয়েছে কিনা। আমি চার সিটি পর খুলে দেখেছি, আমাদের মাংস কিন্তু এতেই সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আর অতিরিক্ত কোনো পানি দেইনি। দেখুন কত সুন্দর একটা রং এসেছে। তবে আপনারা বলতে পারেন কোরমা রান্না করলাম কিন্তু কোনো পেঁয়াজ ব্যবহার করলাম না। হ্যাঁ, এখন ব্যবহার করব। আমি এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। আর ওই যে তেলটা দিয়েছিলাম প্রথমে, সেটা কিন্তু বেরেস্তা ভাজা তেল, যা দিলে ওর সুন্দর একটা ঘ্রাণ আসে। একটু ক্রিমি ক্রিমি শাহি ভাব আনার জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ এবং এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি সুন্দর ঘ্রাণের জন্য। তিনটার মতন কাঁচামরিচও দিয়ে দিচ্ছি আস্ত। কাঁচামরিচ, ঘি এবং পেঁয়াজ বেরেস্তা এই কোরমাটাকে একটা অন্য মাত্রায় নিয়ে যাবে। আগুন জ্বালিয়ে এটাকে ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা মিশে যাবে, গুঁড়ো দুধটাও মিশে যাবে, সুন্দর একটা ঘ্রাণ আসবে। কিছুক্ষণ পর এটাকে নামিয়ে রাখছি। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল একটা beef korma, অন্য ধাঁচের একটু কোরমা। খুবই সহজ পদ্ধতিতে তৈরি করলাম, উপকরণ কিন্তু খুব বেশি লাগছে না। এভাবে আপনারা beef korma তৈরি করুন। পোলাও, সাদা ভাত, খিচুড়ি, রুটি, পরোটা সবকিছুর সাথে একদম জমজমাট। প্রেশার কুকারে তৈরি করা হয়েছে বলে খুব কম সময়ে তৈরি করতে পারবেন। রান্নাটা করে দেখুন কেমন লাগে, আর Rannawala র সাথেই থাকুন। ধন্যবাদ।